দর্শক, আজকে আমরা কথা বলবো বহুল আলোচিত ধারাবাহিক কনে দেখা আলো এর লাজবন্তী চরিত্র নিয়ে। এই চরিত্রের অভিনয় করেছেন সাইনা চট্টোপাধ্যায়। সাইনা কিন্তু সাধারণ কেউ নন, তিনি হলেন প্রয়াত জনপ্রিয় অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে। অভিনয়ের রক্তে যেন তার শিরায় বইছে জন্ম থেকেই। ছোট থেকেই ক্যামেরার সামনে বেড়ে ওঠা সাইনা এবার প্রথমবারের মতো মূল নায়িকার চরিত্রে অভিনয় করছেন। তার বয়স এখনও খুব বেশি নয়, মাত্র কুড়ির কোঠায় পা দেওয়া তরুণী তিনি। তাই বলা যায় খুব অল্প বয়সেই তিনি টেলিভিশনের পর্দায় ঝড় তুলতে শুরু করেছেন। তার পরিবার ও কম আলোচিত নয়। বাবা অভিষেক চট্টোপাধ্যায় ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। মা সংযুক্তাও সবসময় সাইনাকে পাশে দাঁড় করিয়ে তার অভিনয় জীবনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিয়েছেন। তাই দর্শকরা এখন অপেক্ষা করছেন লাজবন্তী চরিত্রের মাধ্যমে সাইনা কতটা দর্শকের হৃদয় জয় করতে পারেন। অনেকেই বলেছেন তিনি আগামী দিনে টেলিভিশন জগতের এক উজ্জ্বল তারকা হয়ে উঠবেন। অভিনয়ের দুনিয়ায় নতুন হলেও প্রতিভা আর আত্মবিশ্বাস দিয়ে ইতিমধ্যেই দর্শকের মন জয় করতে শুরু করেছেন সাইনা চট্টোপাধ্যায়। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা হিসেবে তিনি শুধু বাবার নামের ভরসায় নয়, বরং নিজস্ব যোগ্যতা দিয়ে এগিয়ে যেতে চাইছেন। আপনাদের কি মনে হয়, সাইনা কি আগামী দিনে টেলিভিশন থেকে সিনেমার দুনিয়ায় বড় তারকা হয়ে উঠবেন? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও এমন আকর্ষণীয় আপডেটের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।